ভোরের আলো ফোটার আগেই বাঁশের ফাঁদ কাঁধে নিয়ে বেরিয়ে পড়েন তিনি। খাল, বিল আর ক্যানেলের জলে পেতে দেন সেই ফাঁদ। সঙ্গে থাকে একরাশ আশা। কয়েক ঘন্টা পর ফিরে আসেন, মনে ভরসা, আজ ধরা মাছেই ভরবে সংসারের হাড়ি। তিনি সন্ন্যাসী মুর্মু, বয়স পঁয়তাল্লিশ, রক্ষিতপুর গ্রামের মানুষ। না আছে জমি জমা, না আছে বড় কোনো পুঁজি। ভরসা শুধু নিজের হাতে তৈরি বানানো মাছের বাসা। প্রতিদিন ভোর থেকে রাত অবধি চলে তার জীবন সংগ্রাম। কখনো ভিজে শরীরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে মাছ তোলা, কখনো হাটে গিয়ে মাছ বিক্রি। আয় হয়তো সামান্য, চাহিদা সব মেটে না, কিন্তু সংসারের চাকা ধীরে ধীরে এগিয়ে চলে। সন্ন্যাসী মুর্মু আসলে আমাদের গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। পরিশ্রম, সততা আর অদম্য ইচ্ছাশক্তি, যতই কম মাছ ধরা পড়ুক, হাল ছাড়ছেন না তিনি। নতুন দিনের নতুন ভোরে আবার ঝাঁপিয়ে পড়েন জীবনের সংগ্রামে।
বাসা।
এই বাসাটা কি?
মাছ ধরা
কি কি মাছ ধরেন?
মাঠে সব কিছু মাছ পড়ে, মাছের কোনো নাম নেই।
আচ্ছা, কখন এটা দিতে হয়?
যেদিন জল ফল হলে খুব ভালো হয়, আর এখন জল যদি হয় তখন দেওয়া যাবে না, পরের মাঠে জল কাটলে তো হবে না। যখন বৃষ্টি পড়লো তখন চলে গেল বাসা।
মানে মাঠে ঘাটে দেন?
হ্যাঁ,
আচ্ছা, এ কী দিয়ে বানান এটা?
এই যে সুতো, এই যে বাস করছি, বাস ডগরা,
বাঁশগুলো বাঁশগুলো কোথায় পান?
এই আমাদের পাতে আছে। যেমন বাঁশগুলো খুব পেকে গিয়েছে সেগুলো কেটে আনলে হবে।
তারপর
তারপরে এই চিরা করতে হবে, এই পরিষ্কার করতে হবে।
এই এগুলো বাঁধছেন কীভাবে, কী করে?
এগুলো তো বোনা হচ্ছে না, বুনবো, এটা বোনা হয়ে গিয়েছে, এটা উপরে এটা বানলেই বোনা গেলেই বাসা বাসা হয়ে গেল।
হুম হুম কতক্ষণ সময় লাগে?
এটা কালকে করেছি, আর আজকে এটা করে দেবো, আজকে ফিটিং হয়ে যাবে।
হুম কত খরচ হয় তৈরি করতে?
এই তো কালকে দড়ি দিয়েছি তোমার চল্লিশ টাকা। আর আমি ওই মাঝে মাঝে করি, একদিনে তো করা যায় না। আজকে কুড়ি পঁচিশটা করলাম, কালকে কুড়ি পঁচিশটা করলাম, যেদিন সময় পেলাম সেদিন বসলাম, সময় পেলাম না আবার পাট চলে গিয়ে ধান পাট করতে চলে গেলাম।
তৈরি করে
এক দুটো বিক্রি হয় যদি খদ্দের যদি পেয়ে যায়, আর মাছও যদি বেশি পড়ে যায় মাছও বিক্রি করি।
করেন,
অতগুলো মাছ তো খাওয়া যাবে না।
তাও কোথায় বিক্রি করেন?
আমাদের পাড়াতে, আমাদের চাষা পাড়াতে গেলেই গাদা খদ্দা।
মানে এই আপনাদের পাশের হাটে বাজার।
হ্যাঁ,
আচ্ছা,
যদি হাট থাকলে তো আরও ভালো কথা।
আজকাল তো টাটকা মাছ না, হুম, কাল পরশু মাছ নাই, আজকে আজ আজকে এড়ে দিয়ে গেলাম, কালকে যদি পড়েছে মাছগুলো যদি বেশি হয়ে গেছে তাহলে চলে আমাদের যা বিঘে দিয়ে মতন জমি আছে, ওটা পোতা পোতি।
আচ্ছা, চলে আর এসব করে
হ্যাঁ, তারপরে মুনিশ এইভাবে দিয়ে মজুরি।
সংসার দিনমজুরি আর এগুলো তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
সন্ন্যাসী মুর্মু।
আপনার বয়স কত?
পঁয়তাল্লিশ।
কে কে আছে বাড়িতে?
আছে মা বাবা আছে, ভাই বোন,
ছেলে? ছেলে?
ছেলে একটা আর মেয়ে একটা আছে, দুটো।
আচ্ছা, ঠিক।